জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে। নমস্কার বন্ধুরা, দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্যই প্রতি বছর মাঘ মাসের পঞ্চমী তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতীর পূজা করা হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে আপনি বাগদেবীর সহজ সরল পদ্ধতিতে আপনি আরাধনা করবেন এবং দেবী সরস্বতীর কৃপা লাভ করবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। সবার প্রথমে আপনাদের জানাবো যে এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই বসন্ত পঞ্চমী কবে এবং কখন পড়েছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে সরস্বতী পুজো আমাদের কোন সময় করা প্রয়োজন। কারণ বন্ধুরা, এই বছর সরস্বতী পুজোর দিন নিয়ে অনেকেই দ্বিধাগ্রস্ত। যেহেতু এই বছর সরস্বতী পুজোর যে বসন্ত পঞ্চমী তা মূলত দুদিন থাকছে, অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে আগামী উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে। তাই রবিবার দিন যেমন দুপুরের পর থেকে সমস্ত দিন জুড়ে এই বসন্ত পঞ্চমী থাকছে, পাশাপাশি এই বসন্ত পঞ্চমী পরের দিন তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার দিন সকাল নটা বেজে উনষাট মিনিট পর্যন্ত থাকছে। সেই কারণে অনেকেই এই বিষয়ে দ্বিধাগ্রস্ত যে এই বছর সরস্বতী পুজো কোন দিন করা প্রয়োজন, উনিশে মাঘ রবিবার না পরের দিন বিশে মাঘ সোমবার, কোন দিন সরস্বতী পুজো করা অত্যধিক শুভ। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে আমাদের সমস্ত পূজা অর্চনা রীতিনীতি উদয়তিথি মেনে সম্পূর্ণ করা হয়। অর্থাৎ বসন্ত পঞ্চমীর উদয়তিথি কোন দিন পড়েছে সেই দিন ধরেই কিন্তু সরস্বতী পুজো সম্পন্ন করা প্রয়োজন। আর এই দিনটি হচ্ছে আগামী বিশে মাঘ তেইশে ফেব্রুয়ারি সোমবার দিন উদয়াতিথি, অর্থাৎ সূর্যোদয় হচ্ছে সকাল ছটা বেজে বাইশ মিনিট থেকে। তাই বসন্ত পঞ্চমী তিথি রবিবার দিন পড়লেও সরস্বতী পুজো কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে তেসরা ফেব্রুয়ারি বিশে মাঘ সোমবার দিন সম্পূর্ণ করা প্রয়োজন। এবছর সরস্বতী পূজার শুভ সময়কাল হচ্ছে সকাল ছটা বাইশ মিনিট থেকে সকাল নটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট উনষাট সেকেন্ড, কারণ এরপর কিন্তু আর বসন্ত পঞ্চমী তিথি থাকছে না। তাই সরস্বতী পুজো এই সময়ের আগেই সম্পূর্ণ করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই বিষয়টি আপনাদের সামনে পরিষ্কার হয়েছে যে কবে পুজো করবেন। এইবার আসবো দর্শক বন্ধুরা মা সরস্বতী প্রসঙ্গে পূজার বিষয় সামগ্রী প্রসঙ্গে। যে কোনো পূজার কিছু নিয়মকানুন এবং উপাচার রয়েছে। যদিও পূজার প্রধান অঙ্গ হল আপনার অন্তরের ভক্তি এবং শ্রদ্ধা। অন্তরের ভক্তি এবং শ্রদ্ধার সঙ্গে এই সামান্য কিছু বিষয়গুলি যদি আপনি পালন করেন তাহলে সেক্ষেত্রে সেই পূজা সার্থক বলেই বিবেচিত হয়ে থাকে। বুদ্ধির দেবী দেবী সরস্বতীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম নয়। সৃষ্টিকর্তা ব্রহ্মার সহধর্মিণী এবং বিষ্ণুপত্নী লক্ষ্মী ও মহেশ্বর জায়া পার্বতীর সঙ্গে একযোগে ত্রিদেবী নামে পরিচিত। দেবী সরস্বতী তিন গুণের মধ্যে তিনি সত্য গুণময়ী, অনন্ত জ্ঞানময় ঈশ্বরের বাকশক্তির প্রতীক বাগদেবী। গতিময় জ্ঞানের জন্যই ঋগ্বেদে তাকে নদীরূপে কল্পনা করা হয়েছে। তিনি বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত এবং সৌন্দর্যের দেবী। এই কারণেই শিক্ষার্থীরা তাদের বই, খাতা, পেন, পেন্সিল, এমনকি গান এবং আঁকার খাতাও দেবদেবীর চরণে উৎসর্গ করে থাকে আশীর্বাদ পাওয়ার জন্য। খুব সহজ সরলভাবেই দেবীর কৃপাধন্য হওয়া যায়। আর এর জন্য বিশেষ কিছু উপাদানের প্রয়োজন, যা না থাকলে পূজা অনেকটাই অসমাপ্ত থেকে যায়। তাই দেবীর পূজা শুরু হওয়ার প্রারম্ভেই দেখে নিন যে প্রয়োজনীয় সামগ্রী এবং বিষয়বস্তু আছে কি না। দেবী সরস্বতী পূজার জন্য যে সমস্ত উপকরণগুলো প্রয়োজন তা হলো সাদা কাপড়, পলাশ ফুল, তিন প্রকার সাদা ফুল, আম্রপত্র, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, পাঁচ ধরনের ফল, তার মধ্যে কলা এবং নারকেল অবশ্যই কিন্তু প্রয়োজন। এরই সঙ্গে একটি কলস, সুপারি, পানপাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত। এর পাশাপাশি কিছু বই খাতা এবং হারমোনিয়াম যদি থাকে বা অন্য কোনো বাদ্যযন্ত্র যদি থাকে বাড়িতে, সেগুলো দেবীর সামনে রাখুন। এই সমস্ত সামগ্রী অবশ্যই আগের দিন জোগাড় করে নেবেন। এরপর সরস্বতী পুজোর দিন সকালবেলায় উঠে স্নান করার নিয়ম বলি। এই দিন অবশ্যই সকালবেলায় স্নান করা প্রয়োজন, কারণ সমস্ত পূজার ক্ষেত্রেই এই বিষয়টি একেবারেই কমন। স্নান করার পর পূজা সম্পূর্ণ করা প্রয়োজন। বিশেষ করে এই সরস্বতী পূজার ক্ষেত্রে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সকালে স্নান করা আবশ্যক। স্নানের জলে এই দিন নিম পাতা ও তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে, এতে জলের শুদ্ধিকরণ ঘটে।
এছাড়া স্নান করার আগে মুখে এবং গায়ে যদি নিম ও কাঁচা হলুদ বাটা মাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়। এতে আমাদের দেহের শুদ্ধিকরণ ঘটে এবং শরীরের কোনো রকম ইনফেকশন থেকেও এই মিশ্রণ রক্ষা কবচ হিসাবেই কাজ করে। স্নান করার পর যে বস্ত্র পরিধান করবেন সেই বস্ত্র যদি সাদা বা হলুদ বস্ত্র হয় সেক্ষেত্রে সবথেকে ভালো, কারণ দেবী সরস্বতীর প্রিয় রং সাদা এবং হলুদ। যে কারণে আপনি লক্ষ্য করে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই দেবী সরস্বতীর বস্ত্র হিসাবে এই দুটি রঙের মধ্যে কোনো একটি থেকে থাকে। এরপর প্রথমে পুজোর জায়গাটি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে একটি ছোট জলচৌকি বসাতে হবে, যদিও এটি আবশ্যক নয়। এরপর একটি পরিষ্কার সাদা কাপড় পেতে দিতে হবে। তার ওপর এবার দেবী সরস্বতীর মূর্তিটি এর উপর স্থাপন করতে হবে। দেবীর মূর্তিকে ফুলের মালা পরিয়ে সুসজ্জিত করে এবং পুজোর স্থানে ভালো করে হলুদ, সিঁদুর এবং চাল দিয়ে আলপনা দিতে হবে। আপনি এই আলপনার কাজটি আগের দিনও সেরে রাখতে পারেন। এছাড়া উক্ত স্থানটি ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। বই, খাতা, পেন্সিল, এমনকি যে কোনো প্রকার বাদ্যযন্ত্র। এক্ষেত্রে বাড়িতে যদি কোনো হারমোনিয়াম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আরও ভালো। এই হারমোনিয়াম বা অন্য প্রকার বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তিটির পাশে রাখতে হবে এবং সেখানেও ফুল দিয়ে সাজিয়ে দিতে হবে। কালির দোয়াতগুলিও দুধ দ্বারা পূর্ণ করতে হবে এবং তাতে খাগের কলমগুলি রাখতে হবে। এই কালির দোয়াতগুলি ঠাকুরের মূর্তির সামনেই রাখতে হবে এবং তার উপরে একটি করে নারকেল কুল রাখবেন। এবার কলস বা ঘট জলপূর্ণ করে তাতে প্রথমে আমের পল্লব রাখতে হবে এবং তার উপরে পানপত্র রেখে একটি সুপারি রাখতে হবে। এর উপর ফুল এবং দূর্বা রাখতে হবে। দেবীর মূর্তির পাশে যদি একটি গণেশ ঠাকুরের মূর্তি রাখতে পারেন সেক্ষেত্রে আরও ভালো হয়, তবে এটি সম্পূর্ণরূপে আবশ্যিক নয়। এরপর পূজা আরম্ভ। প্রথমে ফুল ও বেলপাতা দিয়ে গণেশ ঠাকুরের চরণে তা অর্পণ করে পূজা আরম্ভ করতে হবে, কারণ আমাদের শাস্ত্রে বর্ণিত আছে যে কোনো পূজার আরম্ভেই কিন্তু গণেশজিকে আরাধনা করতে হয়। যদি গণেশের মূর্তি থাকে সেক্ষেত্রে তার পায়ে অর্পণ করবেন, আর যদি না থাকে তাহলে মনে মনে স্মরণ করে মানস পূজার মাধ্যমে আপনি গণেশজিকে ফুল এবং বেলপাতা অর্পণ করতে পারেন। এরপর একইভাবে ফুল ও বেলপাতা একে একে বাগদেবীর চরণে অর্পণ করে পূজা আরম্ভ। এর সাথে দেবীকে আরাধনার মন্ত্র উচ্চারণ করতে হবে। এই মন্ত্রগুলির জন্য নির্দিষ্ট বই আছে, যেখানে পূজার সমস্ত নিয়ম আপনি নিজে থেকেই জানতে পারবেন। এরপর ধূপ ও দীপ জেলে ফল, মিষ্টি, নৈবেদ্য অর্পণ করে এবং সর্বশেষে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর পুষ্পাঞ্জলির সময় যে মন্ত্র উচ্চারণ করতে হয় আমাদের সকলেরই মোটামুটি তা জানা, আর তা হলো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। তিনবার এই পুষ্পাঞ্জলি করতে হয়। পুজো শেষ করে তবেই কিন্তু জল এবং খাদ্য গ্রহণ করতে হবে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে এবং কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মায়ের কৃপায় সকলের জ্ঞান বুদ্ধি বিদ্যার উৎকর্ষ লাভ করুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।